Hello guys, welcome back to my mom channel Mitamithi.
Hello guys, Mita Mithi.
আজকে কি হবে?
আজকে একটা খুব মজাদার prankvideo হতে চলেছে,
আর প্র্যাঙ্কটা হতে চলেছে আমার মায়ের উপর।
তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, খুব মজার হবে। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন।
আর আমরা আস্তে আস্তে কথা বলছি কারণ মা রান্নাঘরে রান্না করছে। prankvideo মানে তো জানোই মায়ের উপর প্র্যাঙ্ক, তাই খুব আমরা আস্তে আস্তে কথা বলছি। তাহলে চলো দেখা হচ্ছে একেবারে প্র্যাঙ্ক ভিডিওটা নিয়ে। ততক্ষণের জন্য টাটা। কি কি তরকারি করেছো আজকে?
শাক ভাজা, মাছের তেল দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, গাজর দিয়ে, বিনস দিয়ে একটা তরকারি, ডাঁটা দিয়ে, গাজর দিয়ে, বেগুন দিয়ে, সজনে ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল আর টমেটো চাটনি।
ঠিক আছে ঠিক আছে,
অল্প দেবে।
খেয়ে বলবি কেমন হয়েছে। হ্যাঁ,
আর না না আর আর না,
চিৎকার করে উঠিস কেন?
ভাতটা কি গরম।
হুম, এই হলো মনে হয় সবে।
হুম, শাক ভাজা। আর না, আমাকে আর একটু দেবে না।
ঠিক আছে, আর না, আমার তো শাক ভাজা খাওয়াই শেষ হলো না।
আমারও।
তোকে আর লাগলে বলিস। হ্যাঁ,
আচ্ছা
ডাল টাল কিছু কর নেই না আজকে? ঝোল?
না, শাক ভাজা করেছি, আর এই যে এই তরকারিটা করেছি মাছের তেল দিয়ে, আর এই যে মাছের ঝোল করেছি।
হ্যাঁ, ও মাছের ঝোল তো করেছে, তাহলে তো ঠিক আছে।
ঝোল
ঠিক আছে, আগে এই তরকারিটা দেখাই, তারপর মাছের ঝোল নেবো। কি হলো, মুখটা এরকম করছিস কেন?
কি নুন তরকারিটাতে!
কোন তরকারিটা?
এই তো যেটা এখন দিল,
ও দাঁড়া, আমি খাইনি, দাঁড়া খেয়ে দেখছি।
দেখ তো খেয়ে নুন হয়ে গেছে।
দেখ তো কে, প্রচন্ড নুন লাগছে আমার, খেয়ে দেখ তো তুই।
কি আরে, ও তো বলছে, দেখি আমি খেয়ে দেখি।
খাওয়াই যাচ্ছে না, এত নুন দিয়েছে।
হুম, সত্যি প্রচন্ড নুন হয়ে গেছে।
লাগছে নুন?
এত নুন হয়ে গেছে?
হুম, একদম খাওয়া যাচ্ছে না।
কি দেখে দাওনি তরকারিটা?
আর এটা কেমন একটা সবজিগুলো সেদ্ধ হয়নি মনে হচ্ছে,
নুনটা চেক করনি? তুমি তো
হ্যাঁ, দেখলাম তো ঠিকই হয়েছে।
কি দেখেছো? শাক ভাজাটা তো খেয়ে দেখলাম, শাক ভাজাটা
নুন হয়ে গেছে।
একটুও খাওয়ার মতো না।
তো শাক ভাজাটা তো খেয়ে দেখলাম, শাক ভাজাটা তো ভালোই হয়েছে খেতে। তাই বললাম তরকারিগুলো তাহলে ভালোই হবে। এত নুন দিয়ে দিয়েছো, কি খাবো এখন দুপুরবেলা? নুন দিয়ে তরকারি খেতে পারি?
ঠিক আছে, মাছের ঝোলটা দাও খেয়ে দেখি।
ওই তরকারিটা একদমই খাওয়া যাবে না?
আমি খাবো না এটা, না আমি তো খেতে পারবো না।
না।
এ বাবা, তাহলে মাছ খেয়ে দেখ।
হুম,
তবু যাক মাছের ঝোলটা করেছে তাই একদমই তরকারিটা খাওয়া যাচ্ছে না, এত আমি আমারই হয়তো লাগছে।
না না, নুন হয়েছে, আমারও লাগছে।
আমি তো দেখলাম ঠিকই আছে, কি জানি। মাছের ঝোলও তো আজকে কম করেছি।
ঝোল দাও,
ঠিক আছে, আগে খেয়ে দেখি, আর দিও না।
ঝোল দাও।
দিচ্ছি দিচ্ছি।
ঝোলই তো নেই, তুমি কি রান্না করেছো আজকে?
এত শুকনো খাওয়াও যাবে না, গলায় লেগে যাবে।
সেই জন্য আমি আজকে তখনই জিজ্ঞেস করলাম যে ডাল টাল কিছু করনি, মাছটারও তো ঝোল দেখি, ঝোল করনি?
না, কম ঝোল করেছি তো আজকে। ভাবলাম শাক ভাজা আছে, এই তরকারিটা করেছি।
কিন্তু তরকারিটা দিয়ে তো খাওয়াই গেল না।
দেখি খেয়ে কি করেছো তরকারিটা। এমনিতে তো ঝোল টোল কিছু করেনি, এটা যা করেছো এটা তো মুখেই তোলা গেল না।
কেমন একটা আষ্টে গন্ধ ছাড়ছে।
হ্যাঁ
তার মানে মাছের ঝোলটাও ভালো লাগছে না তোদের?
না,
মাছটা মনে হয় ঠিকঠাক ভাজা হয়নি।
তারা খেয়ে দেখি একটুখানি।
আমার তো লাগছে, এবার দেখ তো খেয়ে।
মাছটাতে এটাতে নুন বেশি হয়েছে আর মাছটার মধ্যে নুনই হয়নি। খেয়ে দেখ, আমার মাছটাতে তো নুন হয়নি আর কোনোটা আষ্টে গন্ধ ছাড়ছে।
আমি তো দেখলাম ঠিকই আছে।
হুম,
তাহলে মনে হয় তোমার মুখটাই খারাপ হয়ে গেছে। একটা রান্নার টেস্ট কি তুমি বুঝতে পারবে? এটা কি দুপুরবেলা এই রান্নাগুলো দিয়ে ভাত খাওয়া যায়?
শুধু শাক ভাজাটা দিয়ে খেতে পারলাম একটুখানি।
খেতে পারবো না এই তরকারি দিয়ে, আমি তো খেতে পারবো না। দেখ তুই কি করবি,
কি বলছিস কি, খাওয়া যাবে না? খাওয়ার মতনই হয়নি তরকারিগুলো।
তুমি নিজে খেয়ে দেখো তাহলে তো বুঝতে পারবে।
তুমি নিজে টেস্ট করে দেখো, বুঝতে পারবে কোথায় ভুল হয়েছে।
আমি টেস্ট করেছিলাম তো তখন।
তাহলে কি আমরা মিথ্যে কথা বলছি?
দুজনেই কি মিথ্যে কথা বলছি?
এখন খাবো কি দিয়ে? আর কি আর কি করেছো বলো?
আর কিছু নেই,
দুটো মেন তরকারিই তো খারাপ, কিছুই তো খেতে পারছি না।
আর চাটনি করেছি।
আর চাটনি দিও না, ওই চাটনিও কেমন হবে বুঝতেই পারছি।
আর ভাল লাগছে না ভাত খেতে। আজ দুপুরে মনে হয় আর ভাতটাই খাওয়া হবে না।
কি করলে বলো তো? ও এলো, ভাবলো তুমি ভালো রান্না করো, সেই জন্যই এলো, আমি আনলাম ওকে।
তো থাক তাহলে রেখে দে, আমি রান্না করে আনছি আবার। খেতে হবে না তোদেরকে, যা
না তোমাদের,
কটা বাজে?
খেতে হবে না। আমি দেখলাম ঠিকই আছে, আর তোরা বলছিস ভালো হয়নি, তাহলে কি করবো এখন? রেখে দে, খেতে হবে না, রাখ। আমি যাচ্ছি রান্নাঘরে যাচ্ছি, যে রান্না করে নিয়ে আসবো তোদের জন্য, তোরা বস। আমি দেখলাম ঠিক আছে, তোদের মুখে ভালো লাগছে, তাহলে এখন আমি কি করবো? আমাকে রান্নাই করতে হবে। তাহলে খাস না তোরা, রেখে দে, আমি যাচ্ছি হাত ধুয়ে আবার কি দেখি রান্না করি। বল কি খাবি, আমি তোদেরকে করে দেবো।
আরে ভালো হলে তো ভালোটাই বলি
আরে ভালো হলে তো ভালোই বলি, কিন্তু খাওয়াই তো যাচ্ছে না, খাবো কি করে?
বাবা তোরা এরকম করছিস মনে হচ্ছে একদমই খাওয়া যাবে না, ভালো হয় না।
না, খাওয়া যাচ্ছে না।
সত্যি খাওয়া যাচ্ছে না তো।
আমরা তো এক্সপেক্ট করি যে তুমি ভালোই করবে, আসলে তুমি তো সবসময় ভালোই করো রান্না।
অন্য সময় তুমি ভালো করো।
বাবা তোরা যেভাবে বলছিস মনে হচ্ছে আমি রান্নাই করতে জানি না, এরকম করে বলছিস। ঠিক আছে তোদের খেতে হবে না, আমি যাচ্ছি, রেখে দে, দে আমি রেখে দিই তোদের খাবার দাবার, দে রেখে দিই।
আরে ঠিক আছে, আরে দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে বসো বসো এখানে, ঠিক আছে বসো। আরে দেখো ক্যামেরা চলছে, আমরা প্র্যাঙ্ক করছিলাম।
তাহলে ঠিক।
আরে ঠিক আছে, রান্না ভালো হয়েছে।
আরে রান্না ভালোই হয়েছে, তুমি তো ভালোই।
আরে তোর প্র্যাঙ্ক করছিলাম, আমরা জানি তুমি তো ভালো করো।
আমরা দেখছিলাম যে তোমাকে রান্নাটা সব রান্না খারাপ বলে তুমি কিরম রিয়াক্ট করো।
আমি দেখেছি রান্নাগুলো ঠিকঠাকই রান্না করে আমি দেখেছি, খেয়েওছি, আর
আচ্ছা ঠিক আছে গাইস, দু মিনিট পরে আসছি।
আরে
তোরা বলছিস ভালো হয়নি, তাহলে কি করবো বল? তাহলে রান্নাই করি তোদের জন্য, আর তোরা যদি
না না ঠিক আছে।
আরে কান্নাকাটি করো না।
বলিস ভালো হয়নি তাহলে হয়?
এ বাবা, আরে প্র্যাঙ্ক করছিলাম একটা।
আচ্ছা গাইস দেখো, তোমরা প্র্যাঙ্ক করতে বলো, প্র্যাঙ্কের চক্করে জেঠিমা কেঁদেই ফেললো। ঠিক আছে, এখানেই ভিডিওটা এন্ড করলাম।
আরে ঠিক আছে
ভিডিওটা সবাই লাইক
বাবা, প্র্যাঙ্ক করে এই অবস্থা।
ভিডিওটা সবাই লাইক কমেন্ট করো এবং আরো আরো সাবস্ক্রাইব করো। ওকে টাটা।
চলো টাটা,
ঠিক আছে জেঠিমা, টাটা করে দাও।
টাটা করে দাও, আর কান্নাকাটি করে লাভ নেই।
টাটা।